আমি কিছু নাক কান গলার কমন কিছু প্রবলেম নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে নাক দিয়ে রক্ত পড়ার কারণ। দুই নম্বর হচ্ছে নাক ডাকা, হ্যাঁ। তিন হচ্ছে সাইনোসাইটিস নিয়ে আমরা একটু কথা বলি, সাইনোসাইটিস। তারপর হচ্ছে নাকের হাড় বা মাংস বাড়ে গেছে, কি কি কারণে মাথা ব্যথা হতে পারে। মাথা আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Mosharraf Hossain, professor হিসেবে আছি আইজি মেডিকেল কলেজে। আর ফেনীতে হচ্ছে ফেনী ম্যাক্স ডায়াগনস্টিক সেন্টারে আমি সপ্তাহে দুদিন করে আসছি, এখানে রোগী দেখে থাকি। আজকে আমি কিছু নাক কান গলার কমন কিছু প্রবলেম নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে নাক দিয়ে রক্ত পড়ার কারণ। এটা খুবই কমন একটা রোগ, সাধারণত বাচ্চাদের বেশি হয়, বড়দেরও হয়ে থাকে। এটার বেশ কিছু কারণ আছে। তার মধ্যে কমন কিছু কারণের মধ্যে যেমন বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চারা খুব কমনলি নোজ প্রিক করে, মানে হচ্ছে নাকে আঙ্গুল দিয়ে থাকে, এটা খুব কমন। তারপরে হচ্ছে বাচ্চাদের অ্যাডিনয়েডের সমস্যার জন্য অনেক সময় নাক দিয়ে রক্ত এসে থাকে। আর এছাড়া বড়দের ক্ষেত্রে হচ্ছে সাইনোসাইটিসের জন্য হয়ে থাকে। আর হচ্ছে হাইপার টেনশন, মানে হচ্ছে প্রেশারের কিছু রোগী থাকে যাদের হচ্ছে প্রেশার অনেক বেশির জন্য নাকের যে মাঝখানে যে পাতলা যে পার্টিশনটা, এটা খুব পাতলা থাকে। তো এখানে যখন প্রেশার বাড়ে এখানকার রক্তনালীগুলো খুব সুপারফিশিয়াল থাকে, ফলে এই হাই প্রেশারের ফলে এই রক্তনালীগুলো ফেটে যায়। এছাড়া কিছু হার্টের রোগী আছে যারা হচ্ছে ইকোস্প্রিন নামে একটা ওষুধ খেয়ে থাকে বা ক্লোপিডোগ্রেল, সেটাও কিন্তু আমাদের হচ্ছে রক্তকে পাতলা করে ফেলে। কোথাও থেকে একটু রক্ত আসলে সেটা জমা বাড়তে দেয় না, ফলে এই পেশেন্ট গুলোরও অল্প একটু প্রেশার বাড়লেই রক্তটা এখান দিয়ে আসতে থাকে। তো এই হচ্ছে মোটামুটি। তো এখন হচ্ছে এটা প্রতিকার, প্রতিকার বলতে নর্মালি হচ্ছে আমরা বাসায় কি করবো, এরকম যদি রক্ত চলে আসে সেক্ষেত্রে নিয়ম হচ্ছে আমরা নাকটা এভাবে চেপে ধরে রাখবো, ধরে নিচ দিকে ঝুঁকে থাকবো পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ থেকে সাত মিনিট কেন? টাইমটা হচ্ছে আপনার পাঁচ থেকে সাত মিনিট। তো আমরা এই এই সময়টা যদি ধরে রাখি নর্মালি এটা বন্ধ হয়ে যাবে, বা হচ্ছে রক্ত যদি আসতেও থাকে সেটা বন্ধ করে আমি তাড়াতাড়ি একটা আহ ডাক্তারের কাছে বা হসপিটালে আসা পর্যন্ত যেন ব্লিডিংটা অফ থাকে। এই হচ্ছে আমাদের বাসায় প্রাইমারি করণীয়। তারপরে হচ্ছে আমরা তাড়াতাড়ি হসপিটাল বা ডক্টরের কাছে যাব, দেন হচ্ছে আমরা এটার ট্রিটমেন্ট গুলো দিয়ে থাকি, যার যে সমস্যার জন্য হয় সেই অনুযায়ী আমরা ট্রিট করে থাকি। দুই নম্বর হচ্ছে নাক ডাকা। হ্যাঁ, নাক ডাকাটা একটা কমন সমস্যা আমাদের দেশে, অনেকেই কমপ্লেন করে থাকে। আহ সাধারণত হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হয় বেশি। হাজব্যান্ড ওয়াইফকে কমপ্লেন করে যে তুমি নাক ডাকো, ওয়াইফ হাজব্যান্ডকে কমপ্লেন করে যে তুমি নাক ডাকো। এটা একটা কমন একটা সমস্যা। তো নাক ডাকা আসলে শুধু নাকের কারণেই হয় এরকম কিন্তু না, নাক ডাকার বেশ কিছু জায়গার ভাইব্রেশনের ফলে নাকটা আমাদের শব্দ করে। সেটা হচ্ছে নাক, তারপরে নেজোফেরিংস বা নাকের একদম গোড়ালি, আর হচ্ছে ফ্যারিংস মানে আমাদের গলার ভিতরে এই জায়গাগুলো। তো এদিক দিয়ে যখন নাক দিয়ে বাতাসটা যায়, যে কোনো জায়গায় যদি বাধার সৃষ্টি হয় সেখানে হচ্ছে একটা ভাইব্রেশনের মতো হয়, ফলে হচ্ছে নাকে একটা শব্দ হয়।
তো এর মধ্যে কমন কারণ হচ্ছে নাকে যখন আমাদের আহ মাংস বৃদ্ধি বলি বা হচ্ছে এটা হলো আমাদের টার্বিনেট গুলো যখন বড় হয়, এটা হচ্ছে প্রথম বাধা। এটা যখন বড় হয়ে যায় আমরা ঘুমাইতে গেলে বাতাসটা বাধাপ্রাপ্ত হয় এবং রাতের বেলা এটা আরেকটু বেশি বড় হয়, ঠান্ডা পড়ে একটু, তখন ও হচ্ছে নিজের প্রোটেকশন জন্য বড় হয়, ফলে আহ নাকে একটা শব্দ হয়। দুই নম্বর হচ্ছে আমাদের যাদের চোয়ালের এদিকে বা গলার এদিকে ফ্যাট জমে, হ্যাঁ, তাদের ক্ষেত্রে নাকে শব্দ হয়। আর ছোট বাচ্চাদের আনকমনলি নাক ডাকার একটা প্রবলেম হয়, যেটা হচ্ছে পাঁচ থেকে দশ বছরের বাচ্চাদের সাধারণত হয়ে থাকে। তাদের নাক ডাকাটা হয় হচ্ছে অ্যাডিনয়েডের জন্য। তারা হচ্ছে হা করে নিঃশ্বাস নেবে এবং নাক দিয়ে একটা শব্দ হবে, যেটা ছোট বাচ্চা নাক ডাকার কথা না। তাদের ক্ষেত্রে অ্যাডিনয়েড যদি থাকে তাদের এরকম নাক ডাকার সমস্যা হয়। তো <clears throat> এই ক্ষেত্রে করণীয় কি, নাক ডাকার বড়দের ক্ষেত্রে হচ্ছে আহ সবচেয়ে সহজ উপায় হচ্ছে সে যদি ওয়েটটা রিডাকশন করে অনেকটা ভালো হয়ে যায় নাক ডাকাটা। আর টার্বিনেটটা ছোট করার জন্য হচ্ছে সে ধুলাবালি এড়ায় চলবে, মাস্ক পরবে, আর হচ্ছে ঘুমানোর আগে একটু গরম পানি স্টিম নেবে, তাইলে নাক ডাকার সমস্যা অনেকটা কমে যায়। এরপরে ঠিক না হলে আমরা ডাক্তাররা বেশ কিছু ট্রিটমেন্ট দিয়ে থাকি, মেডিসিন দিয়ে ট্রাই করি। মেডিসিন যখন ফেল হয় তখন অনেক সময় আমরা সার্জারিতে গিয়ে থাকি। এই আর ছোটদের ক্ষেত্রে যদি অ্যাডিনয়েডের জন্য হয় আমরা স্টেরয়েড স্প্রে করি, ওটা দিয়ে সাধারণত কমে যায়, না কমলে পরবর্তী ব্যবস্থা নিয়ে থাকি। তিন হচ্ছে সাইনোসাইটিস নিয়ে আমরা একটু কথা বলি। সাইনোসাইটিস আমাদের নাক কান গলা খুব কমন একটা রোগ, এই খুব কমনলি এই রোগী এসে থাকে। পেশেন্ট এসে কমপ্লেন করে থাকে যে আমার মাথা ব্যথা করে, মাথার এদিকে ব্যথা করতে পারে, নাকের এই পাশ দিয়ে ব্যথা করতে পারে, পুরো মাথাও ব্যথা করতে পারে, এবং হচ্ছে তারা সাথে কমপ্লেন থাকে যে নাকে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তো সাইনোসাইটিস জনিত মাথা ব্যথার ক্ষেত্রে হচ্ছে একটা নিঃশ্বাসজনিত সমস্যার কথা বলবে, নাক বারবার অথবা মাথাটা বারবার লাগবে, এই যদি কমপ্লেন করে। আর হচ্ছে ব্যথার কথা বলে থাকে, এই জায়গাগুলো প্রেস করলে বলে যে একটু আরাম লাগে এবং ব্যথাটা কমে বাড়ে। তো এর লক্ষণগুলো অনেকটা এরকমই, রোগীগুলো কমপ্লেন করবে। এর প্রতিকার কি? প্রতিকার হচ্ছে মূলত সাইনোসাইটিস হয় হচ্ছে আমাদের যে নাকের পাশ দিয়ে যে সাইনাস গুলো আছে, এখানে নর্মালি বাতাস থাকে, এগুলো সাধারণত বাতাসগুলো নাক দিয়ে গিয়ে ঘুরে আবার বের হয়ে আসে। এই পথে যদি কোনো বাধা সৃষ্টি হয় তখনই সাইনোসাইটিসটা ডেভেলপ করে, সাইনাসের এখানে পুঁজ জমে যায়। এসব ক্ষেত্রে হচ্ছে আমরা প্রথম দিকে বলি একটু স্টিম নিতে, একটা অ্যান্টিহিস্টামিন খাওয়ার জন্য বলি, ঠান্ডার ওষুধ খেলে অনেক সময় কমে যায়। নিয়মিত যদি তারপরে একটু নর্মাল স্যালাইন তৈরি করে বা লবণ পানিতে নাক ওয়াশ করি, গরম পানি ভাপ নেই, আর একটু ঠান্ডা ওষুধ খাই, অনেকের ক্ষেত্রে কমে যায়। আর হচ্ছে ধুলাবালিতে যেন মাস্ক পরি, সেক্ষেত্রে কমে যায়। এরপরে না কমলে আমরা হচ্ছে কিছু ওষুধ দিয়ে থাকি, অ্যান্টিবায়োটিক, অ্যান্টিহিস্টামিন, নাকের ড্রপ, নেজাল স্প্রে, এগুলো দিয়ে ট্রাই করি। এরপরে ফেল্ড যদি হয় তখন আমরা অপারেশনে যেয়ে থাকি। তারপর হচ্ছে নাকের হাড় বা মাংস বাড়ে কেন? এটা একটা কমন রোগ। নাকের হাড় আসলে এটা ডেভেলপমেন্টাল কারণে হচ্ছে অনেকেরই বাড়তে পারে, এটার উপর কারো হাত নাই। এছাড়া হচ্ছে আঘাত জনিত, কেউ একটা নাকে আঘাত পেলো, ছোটবেলায় পড়ে গেলো, সেটা কেন নাকে হাড়টা বাঁকা হয়ে যায়। আর পাশাপাশি মাংস বাড়ে। মাংসটা হচ্ছে আমাদের দেশে ধুলাবালি অনেক, ধুলাবালির কারণে বা রক্তে যাদের অ্যালার্জি থাকে, ইমিউনোগ্লোবুলিন ই যাদের বেশি থাকে, তাদের খুব অল্পতেই নাকের যে মাংস বা টার্বিনেটটা বড় হয়ে যায়। এটারও প্রতিকার আমরা নেজাল স্টেরয়েড দিয়ে ওষুধ দিয়ে ট্রাই করি, নিয়মকানুন বলে দিই, গরম পানি ভাপ নিতে, মাস্ক পরার জন্য বলি ধুলাবালিতে, এতে কিছুটা কন্ট্রোলে চলে আসে। আর হচ্ছে দীর্ঘদিন অ্যান্টিহিস্টামিন সহ কিছু ওষুধ খেতে বলি, অনেকের এটাতেই ঠিক হয়ে যায়। আর হচ্ছে <clears throat> কি কি কারণে মাথা ব্যথা হতে পারে, মাথা ব্যথার ব্যাপারটা আমরা আগেও বলেছি, তবে আমরা দুইটা ভাগে ভাগ করি। একটা হচ্ছে মাইগ্রেনাল হেডেক, মানে Migraine জনিত কারণে মাথা ব্যথা, আর একটা হচ্ছে সাইনোসাইটিস জনিত। তো Migraine জনিত যেটা হয় সেটা হলো সাধারণত মেয়েদের একটু বেশি হয়, ছেলেদেরও হয়ে থাকে। এটা হচ্ছে টিনেজ থেকে শুরু করে thirty five to forty years পর্যন্ত হয়ে থাকে সাধারণত। Migraine এর যে হেডেকটা বা মাথা ব্যথাটা, সেটা হচ্ছে সাধারণত রোদে গেলে বাড়ে, স্ট্রেসে গেলে বাড়ে, হ্যাঁ, কোনোটা ঘুম না হলে বাড়ে। তারপর অনেক আছে ক্যাফেইন চকলেট বেশি খায়, তাদের এটা তো বেড়ে যায়। আহ তো সেটার ক্ষেত্রে আমরা Migraine জনিত যে ট্রিটমেন্ট গুলো দিয়ে থাকি সেটাতে একটা কন্ট্রোলে চলে আসে, পুরোপুরি কখনোই যায় না। আর হচ্ছে আরেকটা যেটা সাইনোসাইটিস জনিত মাথা ব্যথা, সেটা তো আমরা একটু আগে বললামই, সেটা হচ্ছে সাইনোসাইটিসের জন্য তার হচ্ছে মাথাটা ভার হয়ে থাকে, মাথা ব্যথা করে। সাইনোসাইটিসের প্রপার ট্রিটমেন্ট করলে ইনশাল্লাহ এটা ভালো হয়ে যায়। তো Migraine এর যে মাথা ব্যথাটা সেটা একটু লং লাস্টিং, বেশি কষ্ট দেয়, সেটাও হচ্ছে আমরা কিছু ওষুধ দিয়ে একটু দীর্ঘদিন খেলে কন্ট্রোলে থাকে আর কি।